ঘরে থাকা একদম বেসিক মশলাগুলো দিয়ে কিভাবে অনেক বেশি সুস্বাদু করে ব্রয়লার মুরগি রান্না করা যায় তারই রেসিপি শেয়ার করছি। হ্যালো ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, আসসালামু আলাইকুম। আমি জারা চট্টগ্রাম থেকে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। মুরগি ভুনা সবাই কম বেশি করতে পারে, তারপরও কিন্তু কিছু কমপ্লেন থেকেই যায়। অনেক সময় অনেকে কমপ্লেন করেন যে ব্রয়লার মুরগি আলু দিয়ে ভুনা করলে নাকি খেতে খুব বেশি একটা ভালো লাগে না। তো যেভাবে ব্রয়লার মুরগি রান্না করলে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে, ঠিক সেভাবেই কিন্তু আমি চেষ্টা করেছি সহজভাবে রেসিপিটা আপনাদেরকে তৈরি করে দেখানোর জন্য। I hope রেসিপিটা আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে আমরা চলে যাই। প্রথমে আমি এখানে একটা ব্রয়লার মুরগি নিয়েছি, আর মুরগিটা ওজনের দিক থেকে দেড় কেজির মতো হবে। আর এটাকে রেগুলার কাট করে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকের চিকেনটা আমি আলু দিয়ে রান্না করব। এর জন্য আধা কেজি বা পাঁচশো গ্রামের মতো আলু মিডিয়াম কাট করে কেটে নিয়েছি। আর এটা যেন কালো না হয়ে যায় তাই পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখছি। তারপর চিকেনের উপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ আর এক চা চামচ হলুদের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। এবার হলুদ মরিচটাকে মাংসের সাথে খুব ভালো করে মেখে নিব। এই ব্রয়লার মুরগির সবচেয়ে বেশি অভিযোগ হচ্ছে এটা রান্না করার পরে খুবই বাজে একটা স্মেল পাওয়া যায়, এর কারণে অনেকেই খেতে চান না। তো সেক্ষেত্রে চাইলে এটাকে হালকা একটু মশলা দিয়ে ফ্রাই করে রান্না করলে কোনো রকম বাজে স্মেল পাওয়া যাবে না। আর একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন, এটাকে আমি মশলা দিয়ে মাখার সময় সামান্য একটু পানি রেখেছি। তার কারণ হচ্ছে এটা অতিরিক্ত বা বেশি মশলা যদি চিকেনের সাথে লেগে থাকে ফ্রাই করার সময় মশলাটা পুড়ে যায়, আর মশলাটা যদি পুড়ে যায় মাংসটা দেখতে যেমন ভালো লাগে না, রান্না করার পরও তরকারির কালারটা নষ্ট হয়ে যায়। তো আমি এখানে সামান্য পানি রেখেছি, যতটুকু প্রয়োজন অতটুকুই চিকেনের সাথে মশলা লেগে থাকবে, বাকিটা পানির সাথে থেকে যাবে। আপনারা যদি চিকেন ফ্রাই করার সময় এই স্টেপটা ফলো করেন তাহলে আপনাদের তরকারির কালারটা খুবই চমৎকার থাকবে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো রান্না করার রেগুলার তেল। আর এই রান্নাটা করতে যতটুকু তেলের প্রয়োজন ঠিক ততটুকুই তেল এখানে আমি নিয়ে নিয়েছি। তারপর তেলের মাঝে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। এখানে আছে দশটার মতো লবঙ্গ, ছয়টার মতো মুখ ফাটানো এলাচ, দুইটা দারচিনি আর দুইটা তেজপাতাকে ছোট ছোট করে কেটে দিয়েছি। এই মশলাগুলোকে আমি তিরিশ সেকেন্ডের মতো তেলে ভেজে নিব, তারপর তেল থেকে তুলে নিব। এর জন্য তেল থেকে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে মশলার। এখন হচ্ছে চিকেনটা দিয়ে দিচ্ছি। আর চিকেনটা ভাজার সময় অবশ্যই চুলার হিটটা একদম মিডিয়াম টু লো করে রাখবেন, না হলে কিন্তু চিকেনটা পুড়ে যাবে। আর চিকেন যদি পুড়ে যায় আপনার তরকারি কালারটা কিন্তু সুন্দর দেখাবে না।
তো এই কারণে আপনাকে অবশ্যই চুলার হিটটা মিডিয়াম টু লো করে আস্তে আস্তে এই চিকেনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তেলের মাঝে আস্ত মশলা ভাজার কারণে এখান থেকে কিন্তু মশলা খুবই সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর এভাবে যদি আপনি মশলা ভেজে নেওয়ার পরে চিকেনটা ভেজে নেন তাহলে কিন্তু চিকেনের যে বাজে স্মেলটা পাওয়া যায় ভাজার সময় সেটা পাওয়া যায় না। আপনারা কিন্তু চাইলে মশলা সুদ্ধা চিকেনটাকে ফ্রাই করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশিই থাকে। তো আপনারা সুবিধা মতোই কিন্তু চাইলে চিকেনের সাথে মশলাটা রেখে দিতে পারেন অথবা আমার মতো করে তুলে নিতে পারেন। তো এখন আমি চিকেনগুলোকে খুব ভালো করে ভেজে নিব। জাস্ট রান্না করব ঠিক সেভাবেই কিন্তু ভেজে নিব, একেবারে লাল লাল কড়া শক্ত করে ভাজবো না, তাহলে কিন্তু চিকেনটা রান্না করার পর খেতে ভালো লাগবে না। তো এখানে আমাদের চিকেনটার এক পাশ ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে অপর পাশটা ভেজে নিব। আর আপনারা চিকেনের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোন লেভেলের করে ভেজে নিয়েছি। জাস্ট একটু ব্রাউনিশ কালার করে দাগ কেটে ভেজে নিচ্ছি। ঠিক এভাবেই চিকেনটার কালারটা রেখে ভেজে নিতে হবে। তো চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন কড়াই থেকে তুলে নিচ্ছি। আর একই তেলে দিয়ে দিচ্ছি আগে যে মশলাটা ভেজেছিলাম ওটা, সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ বাটা। আপনারা চাইলে এখানে পেঁয়াজটাকে কুচি করেও দিতে পারেন, তবে এভাবে যদি পেস্ট করে ব্যবহার করা হয় তাহলে কিন্তু তরকারির ঝোলটা অনেকটাই ঘন থাকে। আর পেঁয়াজ যদি এভাবে পেস্ট করে তরকারি রান্না করেন সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। অনেক সময় পেঁয়াজের কাঁচা গন্ধের কারণে কিন্তু তরকারি খেতে ভালো লাগে না। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। আবারও আমি আদা রসুনটাকে খুব ভালো করে পেঁয়াজ বাটার সাথে তেলে ভেজে নিব। তো যতক্ষণ পর্যন্ত না এই মশলা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি এটাকে তেলের মধ্যে ভাজবো। জাস্ট পাঁচ ছয় মিনিটের মতো এটাকে লো হিটে ভেজে নিলেই চলবে। তো আমি এটাকে ভেজে নিয়েছি প্রায় পাঁচ মিনিটের মতো। এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়ি আর দুই টেবিল চামচ চিকেন মশলা। এটা হচ্ছে বাজারে কিনতে পাওয়া যায় এমন মশলাই দিয়েছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ি। আর ঝালটা হচ্ছে আপনারা যে যেভাবে খান ঠিক সেভাবেই অ্যাডজাস্ট করে দিবেন। যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে বাড়িয়ে দিবেন, আর কম খেলে কমিয়ে দিবেন। তবে খেয়াল রাখবেন অতিরিক্ত ঝাল হলে কিন্তু ভুনার তরকারি খেতে ভালো লাগে না। এখন মশলাটাকে এক মিনিটের মতো তেলে ভেজে নিব। শুকনো মশলাটাকে যদি এভাবে তেলে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু তরকারির কালারটা অনেক সুন্দর দেখায়। মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি আগে থেকে যে আলুটা কেটে রেখেছিলাম ওটা। এখন হচ্ছে মশলার সাথে মিশিয়ে আমরা আরো কিছু সময় এই আলুটাকে মশলার সাথে ভেজে নিব। জাস্ট দুই এক মিনিটের মতো ভেজে নিলেই চলবে। আলুটাকে আমি মশলার সাথে প্রায় দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আরো ভালো করে কষার জন্য প্রথম পর্যায়ে আমি দুই কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমরা দুই কাপের মতো পানি দিচ্ছি জাস্ট আলুটাকে সিদ্ধ করার জন্য, পরবর্তীতে কিন্তু আরো পানি দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো চুলার হিটটাকে লো করে এটাকে রান্না করে নেব।
ফিরে এলাম দশ মিনিট পর। এখানে আমাদের আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আগে যে আমরা চিকেনটাকে ফ্রাই করে রেখেছিলাম ওটা। এখন চিকেনটাকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিব। প্রথম পর্যায়ে আমরা চিকেন দেওয়ার পর আরো দশ মিনিটের মতো এটাকে রান্না করে দিব। চুলার হিটটাকে অবশ্যই মিডিয়াম করে। তো আমরা দশ মিনিট এটাকে রান্না করা পর্যন্ত অপেক্ষা করছি। ফিরে এলাম দশ মিনিট পর। এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি চিকেনটা ভাজার সময় লবণ ব্যবহার করেছি, তাই লবণটা অবশ্যই চেক করে কতটুকু প্রয়োজন হয় সেভাবে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুই কাপের মতো পানি। আমি এখানে টোটালি চার কাপের মতো পানি ব্যবহার করেছি এই ভুনা তরকারিটা রান্না করার ক্ষেত্রে। আপনারা যদি ভুনা রান্না না করে ঝোল রাখতে চান, সেক্ষেত্রে ঝোলের পরিমাণটা বাড়িয়ে দিবেন, এক রেসিপিতেই কিন্তু হয়ে যাবে ঝোলের তরকারি। তো ঢাকনা দিয়ে ঢেকে আরো দশ মিনিট রান্না করে নিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে আমাদের এখানে আলুটা আর চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, একেবারে ছোট ছোট করে কেটে নেওয়া। এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আর অবশ্যই আলু আর চিকেনটা ভালো করে সিদ্ধ হওয়ার পরেই টমেটোটা দিবেন, না হলে কিন্তু আলুটা সিদ্ধ হতে চাইবে না। চেষ্টা করবেন এই তরকারিতে টমেটো দেওয়ার জন্য, এতে করে তরকারির কালারটা যেমন সুন্দর দেখাবে, সেই সাথে খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। এখন সবকিছু নেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো আমরা রান্না করে নিব। এ পর্যায়ে চুলার হিটটা অবশ্যই হাই করে রাখবেন। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমাদের এখানে তরকারিটা অলরেডি রান্না করা কমপ্লিট। রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি ছয়টার মতো কাঁচামরিচ আর হচ্ছে এক চা চামচ গরম মশলার গুঁড়ি। এগুলো যদি রান্নার শেষ পর্যায়ে দেওয়া হয় তাহলে কিন্তু তরকারির কালারটা যেমন ভালো লাগবে, ঠিক খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। গরম মশলাটা দেওয়ার পর দুই মিনিটের মতো রান্না করে নেবেন। এতে করে মশলার যে খুশবু সেটা চিকেনে ঢুকে যাবে আর সেই সাথে কাঁচামরিচের ফ্লেভারটাও বের হয়ে আসবে। আমাদের আজকের চিকেন বোনাটা অলমোস্ট রান্না করা ডান। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপির কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আরও নতুন নতুন ঘরোয়া রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।